আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বাংলার গ্রামে যখন আসি ধান কাটার মৌসুমে, তখন পুরো গ্রাম যেন এক নতুন প্রাণ জেগে ওঠে। সোনালি ধানের মাঠে কৃষকের হাসি মাখা মুখ, এটাই তো গ্রামের আসল সৌন্দর্য। ভোরের আলো ফুটতেই শুরু হয় ধান কাটার কাজ। মানুষের কলরব মিলেমিশে এক আলাদা ছন্দ তোলে। চারপাশ যেন এক আনন্দমুখর পরিবেশ। কাটা ধান ট্রলারে বোঝাই করে নিয়ে আসা হয় বাড়ির উঠানে। তখন গ্রামের মানুষগুলো হয়ে ওঠে কর্মচাঞ্চল্য। ভরপুর বাড়ির উঠানে মেলে রাখা হয় ধান। নারীরা দল বেঁধে ছিটা আলাদা করে আর ছোটরা মজা করে ধান উড়াচ্ছে। এটা উৎসবমুখর পরিবেশ। সন্ধ্যা হলে চারদিক ভরে ওঠে ধানের সুবাসে। দূরে ভেসে আসে পাখির ডাক, শান্ত নিবিড় এক গ্রাম পরিবেশ, যেখানে প্রাকৃতিক আর মানুষের মধ্যে কোনো দূরত্ব নেই। এ যেন এক ছবির খেলা। এই ছবি শুধু কাজে নয়, ভালোবাসারও। এই গ্রামের মানুষ মাঠে মাটিতে লুকিয়ে আছে হাজার বছরের সাংস্কৃতিক পরিশ্রম ও শান্তির গল্প। এটা আমাদের গ্রাম, এটা আমাদের গর্ব। তাই তো আমি ছুটে আসি এই গ্রামে। গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য বারবার চলে আসি। আমি এই গ্রামের ভালোবাসায় পড়ে যাই। শান্ত নিবিড় গ্রাম খুব ভালো লাগে আমার।